আসসালামু আলাইকুম। স্থানীয় খবর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। আজ আমি আপনাদের সামনে যে তথ্যটি নিয়ে আসলাম সেটা হচ্ছে মানুষের কিন্তু বিভিন্ন ধরনের শখ আহ্লাদ থাকে। কারো কেনাকাটার শখ থাকে, কারো খাওয়া দাওয়ার শখ থাকে, কারো ঘোরাঘুরির শখ থাকে, কারোর ঐতিহ্যবাহী স্থানগুলোতে দর্শনীয় স্থানগুলো ঘোরাফেরা করতে শখ থাকে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা কিন্তু একটা বিয়ে করার শখ নিয়ে। এটা জেনে কোনো বিয়ে নয়, কিন্তু এটা বাংলাদেশেরই একজন পদস্থ কর্মকর্তা, বাংলাদেশ সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তার ক্ষেত্রে এই ঘটনাটি ঘটে গেছে। আর যদিও উনি কিন্তু অবশেষে ধরা খেয়ে গেছেন। উনি মোহাম্মদ কবির হোসেন বাংলাদেশ বন বিভাগের একটা পদস্থ কর্মকর্তা হিসেবে বাংলাদেশ সরকার নিযুক্ত আছেন। ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে উনি বাংলাদেশের যেখানে চাকরি করতে গেছেন প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বলা যায় উনি যেখানে ট্রান্সফার নিয়ে গেছেন ঠিক সেখানে কিন্তু একটি করে বিয়ে করে এসেছেন। এটা তার শখ বা হ্যাবিটে পরিণত হয়েছে। এই বিষয়টা নিয়ে কিন্তু সম্প্রতি সারা বাংলাদেশে বেশ একটা সরগোল অবস্থা বা হুলস্থুল কাণ্ড বলা যায় এবং নেটিজেনদের মধ্যে বা সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গায় কিন্তু আলোচিত খবরে দাঁড়িয়েছে। এই পদস্থ কর্মকর্তার নাম মোহাম্মদ কবির হোসেন। ওনার বর্তমান কর্মস্থল বরিশালের বন বিভাগে। বন বিভাগের রেঞ্জের পদস্থ কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন। ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে কথা আমি আগেই বলেছি, উনি যেখানে ট্রান্সফার নিয়ে গেছেন ওনার 17 বছরের চাকুরের জীবনে উনি যেখানেই গেছেন ঠিক সেখানেই একটি করে বিয়ে করেছেন। আর এই 17 বছরের চাকরির জীবনে উনি একে একে 17টি বিয়ে করেছেন। এই বিয়েটা তার কিন্তু একটা শখ বা হ্যাবিটে পরিণত হয়েছে এবং অবশেষে উনি যেখানেই বিয়ে করেছেন সেখানেই কিন্তু সেখান থেকে ট্রান্সফার নেওয়ার পরে বা বদলি হওয়ার পরে কিন্তু সেখানে সেই স্ত্রী কোনো খোঁজখবর রাখেননি। আর যেভাবে হোক কাকতালীয় ভাবে এই 17 জন স্ত্রী তারা একত্রিত হয়ে এই বন কর্মকর্তার কর্মস্থলকে তারা অনুসন্ধান করে ঠিক সেখানে পৌঁছে যায়। বর্তমানে কর্মরত আছেন বরিশাল বন বিভাগে। আর ঠিক সেই বরিশাল বন বিভাগের সামনে কিন্তু একে একে 17 জন স্ত্রী তারা একত্রিত হয়ে ওই বন কর্মকর্তার বিরুদ্ধে বিধি অনুযায়ী বা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য তারা মানববন্ধন করেছেন। এই মানববন্ধনে 17 জন স্ত্রীতে উপস্থিত ছিলেন বিভিন্ন জায়গা থেকে। তারা যে কিভাবে উপস্থিত হয়েছিল এক জায়গায় এটা কিন্তু আসলে বিস্তারিত জানা যায়নি, অবশ্যই সেটা জানা যাবে। তবে এই 17 জন স্ত্রী যখন ওই কর্মকর্তার বিরুদ্ধে মানববন্ধন করছিল তার শাস্তির দাবিতে, তখন কিন্তু বরিশাল সহ সারা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হয়ে যায়। এটা কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অন্যতম একটা আলোচিত খবর। তো অবশেষে জানা গেছে যে সেই বন কর্মকর্তা উনি কিন্তু বিভিন্ন বিষয়টা নিয়ে এড়িয়ে গেছেন এবং উনি তাদের যে অভিযোগগুলো, স্ত্রীদের অভিযোগ আছে সেটা কিন্তু উনি বিভিন্ন ছলচাতুরের মাধ্যমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। তবে এই 17 জন স্ত্রী কিন্তু তাদের একটাই দাবি, তারা বিয়ে করার পরে আর কখনোই এই স্ত্রীদের খোঁজ খবর রাখেননি। আর তারা বাধ্য হয়ে এমনকি অনেক স্ত্রীদের কাছ থেকে উনি কিন্তু টাকা পয়সা হাতিয়ে নিয়েছেন এবং অর্থ সম্পদ হাতিয়ে নিয়েছেন, যৌতুকের টাকা, অনেকের কাছ থেকে নিয়েছেন। বাধ্য হয়ে তারা কিন্তু এই ১৭ জন তারা একত্রিত হয়ে ওই স্বামীর বিরুদ্ধে গিয়ে মানববন্ধন করতে বাধ্য হয়। তো এখন দেখা যাক পরবর্তীতে আইন অনুযায়ী ওনার কি সাজা হয় বা বিষয়টা কি হয়, আরো বিস্তারিত জানতে পারবেন। আপনারা সবাই সাথে থাকবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।